আমি আমার বাবাকে হারাইছি কোন দিন জানো নি রে? মার্চ মাসের পাঁচ তারিখ। কিন্তু আমার বাবার মতন কাউরে দেখি না। আল্লাহর কসম, দুই হাজার বিশ সালে মার্চের পাঁচ তারিখে আমার বাপটারে হারাইলাম। আমার মতন অনেক পাগল আবার তাদের মারে হারাইছে। আজকে বাড়ি থেকে বের হইছি, কিন্তু বাবার চেহারা দেখে আসতে পারি নাই। গত কয়েক বছর আগে যখন মাইজকারে আসছিলাম তখন তো আমার আব্বা দুনিয়াতে ছিল। ও বন্ধুরে, বুকটা ফাইটটা যায়। ঘরের কথা কেন কইতেছি জানো নি? একটা মাত্র কারণ, কারণ আমরা যদি ঘরটারে ঠিক করতে না পারি আল্লাহর কাছে জবাব দিতে হবে। জীবনে কোনোদিন যদি একটা কিছু হতে চাও দেশ এবং আখিরাত আর দুনিয়ার আখিরাতে, তাহলে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না। আমি আমার বাবারে কবরে নামাইয়া দাড়িগুলো হাতাইয়া দিয়া কবরে মাটি দিয়া ইসলাম, আজকে পর্যন্ত জানলাম না বাপটা কবরে কেমন আছে। বাবার কাফনের কাপড়ের একটা টুকরা আমার ঘরের টেবিলের মধ্যে রাখছি। এই টেবিলটা মাহফিলে আসার জন্য রোয়ানা দিলে কাপড়টা আমার বুকের মধ্যে লাগাইয়া বের হয়। সারা জীবন বাবার সালাম কইরা বাইরেছি, এখন বাবার কবরের কাফনের কাপড়টা আমার কাছে একমাত্র স্মৃতি। বাবার কাফনের কাপড়টা আমি মুখের মধ্যে লাগাইয়া বের হই। আব্বার কাফনের কাপড়টা মনে হয় পুরান হইয়া গেছে, কিন্তু আমার কাফনের কাপড়টা আমার ঘরের ভিতরে আছে। কিন্তু যুবক ভাইয়ারা পায়ের মধ্যে দইরা বলে দিয়ে যায়, যারা সত্যিকার বাবারে ভালোবাসে এরা বাবা হারা বিচ্ছেদ কখনো মেনে নিতে পারে না। সত্যিকার যারা মাকে ভালোবাসে এরা কখনো মা হারানো বিচ্ছেদ মেনে নিতে পারে না। আর যারা বাবা মার বৃদ্ধাঙ্গুল দেখা, ওই কুলাঙ্গারদের কাছে মা বাবার কথা বললে মুখে হাসি আসে। কথা বলেন ঠিক না বেঠি? ওরা কুলাঙ্গার জাতি। মা বাবার বিরহের কথা বললে যারা মুখের মধ্যে হাসি আসে ওরা ব্যত্যমি সন্তান, সমাজের অভিশপ্ত সন্তান। এদের জায়গা তাহির সামনে হবে না। খবরদার বলে দিলাম, বা বাবার বুকে লাথি মাইরা তাহির সামনে দাওয়াত কইরা মোটা অঙ্কের হাদিয়া দিবা, বিশাল বড় প্যান্ডেল সাজাইবা, তোমার মতন সন্তানের মাহফিল আমার দরকার নয়। মা বাবার মনে কষ্ট দিয়া আমার কাছে মুরিদ হইয়া আমাকে আব্বা আব্বা করবা, তোমার মতো মুরিদ আমার দরকার নাই। হাত তুলে বলো ঠিক না বলো?
আমি কি কষ্ট দিতেছি আপনাদেরকে? এই কথাগুলো দরকার আছে না নাই বলেন? মা বাবার জন্য আমি আজি বড় একা হয়ে অস্ত্রসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়, তবুও চলে যায় বিধাতার রীতি। যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়, তবুও চলে যায় বিধাতার রীতি। আমি আজি এই, এই, বড় একা হয়ে অস্ত্রসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। ময়নার গাওয়া গান, কুকিলের কুহুতান, সুন্দর ব্যবহার দিয়েছিলে উপহার। ময়নার গাওয়া গান, কুকিলের কুহুতান, সুন্দর ব্যবহার দিয়েছিলে উপহার। আমি আজি বড় একা হয়ে অস্ত্রসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। হো বন্ধুরে, দুইটা মানুষকে কখনো বোরা বেটা বোরা বেটি বইলা গালে দিস না। একটা হলো তোমার বাবা আর একটা হলো তোমার মা। যারা হারাইছে তারা জানে বাবা হারা ব্যথা কত। টাকা পয়সার কোনো অভাব নাই, সম্মানের কোনো অভাব নাই, কিন্তু আমার বাপটা সব সময় আমার লাগে যে কত জায়গায় যায় যে দোয়া চাইতো, গর্ব করে কইতো, এই বাপটার হারায় পাগলের মতন হইয়া গেছি। সতেরো দিন পরে বাইক গেছি। আগে প্রতি রাত্রে বাবার কাছে যাইয়া কইতাম, বাবা এমন জায়গা মাহফিল করছি, কত খুশি হইতো, কত আনন্দ করতো। হেলিকপ্টারে যখন উঠতে গেছি, বাবা নিচের থেকে হাত দিয়া আমার এমনি দেখাইতেছে, আমি জানতাম না এই দেখানো বাবার শেষ দেখা। এই জন্য যুবক, আমার বাবারে কষ্ট দিস না, বুড়া বেটাটা তোর লাগে কি না করছে তুই ক। এই যুবক তুই ক, তুই বিদেশ থেকে যাইলি, বাবার লাগে যে তুই কাপড় আনলি না, কইস দেশে যাইয়া লুঙ্গি কিনা দেলাইবি, মার জন্য একটা জায়নামাজ আনছো আর একটা তসবি আনছো, কিন্তু তোমার ঘরের বাড়ি ওলির জন্য স্বর্ণ আইনা গোপনে দিছ। ও যুবক, মা বাবার সামনে দিলে মা বাবা কোনোদিন রাগ করতো না। মা বাবা বরং বউরে কইলিলে এখন কে আমরা ফিন্দার সময় আছে, তোমরাই তো ফিনবা। ও বৌমা, আমার ফুতে অনেক কষ্ট করে স্বর্ণটি আনছে, তুমি মেহেরবানি করে যত্ন করে রাখো, এইটাই হইলে তোমার সারা জীবনের জন্য দোয়া। মারে কোনোদিন শত্রু মনে করো না, বাবারে কোনোদিন শত্রু মনে করো না। এ যুবক আমার, হাদিস শরীফে মায়ের কথা আল্লাহ রসুল বলছেন তিনবার, বাবার কথা বলছেন একবার। এই জন্য বাবা মারে কষ্ট দিলে আল্লাহ পাবে না। আমি যখন রাতের বেলা বাড়ি যাই তখন আমি তো দেখি আমার বাবার দরজা, আমি দেখি বাবার রুমের খাট, আমি দেখি বাবার রুমের বিছনা। এই গজলটা প্রায় মাহফিলে কেন বলি জানোনি? কারণ আমার প্রতিদিন বাড়িতে ফেরার পরে এই চিত্রটা আমার চোখের মধ্যে ভেসে ওঠে। কোনটা জানোনি? এই গজলটা, দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। আম্মা, মা পর্দার কথা কইছি তো রাগ করো না, কারণ তোমার সন্তানটা পেটে নিয়ে যদি কোরআন শরীফ পড়ো, এই সন্তানটা কোনোদিন তোমার কষ্ট দিত না। আমার মতন দুনিয়ার জমিনে মাহফিলে মাহফিলে যাইয়া চোখের পানি ফালাইয়া তোমার লেগে কানবো। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। বাবা, এ বাবা, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মা। এ যুবক, জীবনে কত খাবার দুপুরের মার হাতে খাইয়াইছো, আজকে বুঝি মার চেহারাটা দেখতে আসতে পারো না, মা বুঝি কবরে, এ মুরব্বী আব্বা বাপটা বুঝি কবরে, এর লেগে চোখের পানি ফেলায় কানতেছেন রে বাবা। আমি যে বাবা হারাইছি, আমি যে বাবা হারাইছি। ও যুবক, আল্লাহর ডাক দিয়া কও না আল্লাহ, আমি বাবা হারাইছি, আমি বুঝি যে সত্যিকার বাপরে ভালোবাসে সে বাবারে হারাইলে মানতে পারে না। এ যুবক, মারে সত্যিকার ভালোবাসো। আমি তাহিরি জানি না কোন ভাষায় আমি বলবো, আমি কে মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। আল্লাহু আকবার। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এই আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যুবক, যুবক, যা হবার হয়ে গেছে, একদম মাথাটা নাড়াইবা না, আমার দিকে তাকান কষ্ট করে।
যুবক, যুবক, যা হবার হয়ে গেছে, একদম মাথাটা নাড়াইবে না, আমার দিকে তাকান কষ্ট করে।
যা হবার হয়ে গেছে, আমরা যদি মারে কষ্ট দিয়া থাকি, বাপরে কষ্ট দিয়া থাকি, আগামীকাল কি বার বাজান?
যা হবার হয়ে গেছে। আমরা যদি মারে কষ্ট দিয়া থাকি, বাপরে কষ্ট দিয়া থাকি, আগামীকাল কি বার বাজান?
আল্লাহর কসম কইরা বলি, আগামীকাল শুক্রবার মা বাপটার কবরের পারে যায় দাঁড়াইয়া মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া মা বাবার লাগিয়া দোয়া করবা।
আগামীকাল শুক্রবার মা বাপটার কবরের পারে যাইয়া দাঁড়ায় মা বাবার জন্য চোখের পানি দোয়া করবা।
আর মা বাবা যদি বাচ্চা থাকে, আজকে বাড়িতে যাইবে, মার কদমে ধইরা বলবা, মা তোমার অনেক কষ্ট দিছি, তোমার আর কষ্ট দিতাম না গো মা, তুমি আমার মাফ করে দাও।
আর মা বাচ্চা থাকে, আজকে বাড়িতে মার মা তোমার অনেক কষ্ট দিচ্ছি, তোমার আর কষ্ট দিতাম না গো মা, তুমি আমার পারবেন নিও।
পারবেন নিও?